শুভ সকাল বন্ধুরা, Sangitar ghar sansar-এর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আজকে আমি কোথায় আছি বুঝতে পারছো?
তো দেখো বন্ধুরা, সকাল সকাল আজকে আবার সাইটে আসতে হয়েছে আমাকে এখানে দেখতে একটুখানি, কারণ আজকে প্লাস্টার হওয়ার কাজ আছে। তো সেই কারণে আমাকে এরম বল বললো যে এসে একটু দেখে যেতে, যদি এক প্লাস্টারের আগে কিছু করাতে হয়। তো আমাকে আমার ইন্টেরিয়ারই ফোন করে বললো যে একটু দেখে যেতে, যাকে যে ইন্টেরিয়ার করবেন ওই দাদা আমাকে বললেন। তো আমিও চলে আসলাম, আরও সবাইও এসছে, ইঞ্জিনিয়ারও এসছে, সবাই এসে গেছে। তো কেননা প্লাস্টার করার আগে না কিছু কিছু জিনিস যদি করিয়ে নেওয়া যায় কিংবা কিছু কিছু জিনিস যদি দেখে নেওয়া যায়, তাহলে আর কি পরে গিয়ে আর ভাঙাভাঙিটা করতে হয় না। ধরো কিছু ইলেকট্রিক পয়েন্টস আছে যেগুলো আমার এক্সট্রা দরকার আছে, সেই সেই জায়গাগুলো আমার রিকোয়ারমেন্ট যেগুলো যেগুলো নর্মাল যেগুলো থাকে সেগুলো তো থাকবেই, এছাড়াও এক্সট্রা অনেক সময় আমাদের দরকার লাগে অনেক কিছুর জন্য। তো সেগুলো আমি দেখে নিলাম যেটা ইন্টেরিয়ারের জন্য দরকার হয় অনেক সময়। নিজেদের দেখো যেইখানে যেই বাড়িতে তুমি থাকবে, তুমি তো সারা জীবন তোমাকে থাকতে হবে, তো তোমার সেই জন্য সেই সুবিধাটা দেখে নিতে হবে যাতে কোনো রকম অসুবিধা না হয় কোনো কিছুর জন্য। সেই কারণে সেই সমস্ত দেখতেই প্লাস্টার করার আগেই আমাকে ছুটে সকালবেলা আসতে হলো। শুধু আমরা চা খেয়েই ছুটে চলে এসেছি এখানে, কারণ জানি এরপর বেলা হলে সবাই যার যার কাজে ব্যস্ত হয়ে যাবে, তখন আর আসাটা সম্ভব হয় না। সকালের দিকে সবার কাজ শুরু হওয়ার আগেই এখানে চলে এসেছিলাম। তাই আমরা কিছু ইলেকট্রিক পয়েন্টস, কিছু প্লাম্বিংয়ের কাজ, কিছু অন্যান্য আরও জিনিস, অনেক কিছু অনেক কিছুরই তো থাকে না, একটা বাড়ি তো সহজ না, একটা বাড়ির ছোট ছোট জিনিস অনেক কিছু খুব ধ্যান মানে খুব ইয়ের সাথে করতে হয় কেয়ারফুলি, যাতে কোনো কিছু ঠিক মিস না হয়, পরে ওই ভাঙা ভাঙি করা এ করা এগুলো খুব প্রবলেম হয়ে যায় পরে। তো এইসবই দেখতে ছুটে আবার আসতে হলো। আর হ্যাঁ, এখানে আমি এমনি ভিডিও করছিলাম, কিন্তু আমি ওভার ভয়েসটা এই জন্যেই দিচ্ছি কারণ এখানে কাজ হচ্ছিলো, এত আওয়াজ আসছিলো ব্যাকগ্রাউন্ডে, তো যার জন্য আমি ভাবলাম ওভার ভয়েসই দিয়ে দিই, কারণ এখানে সাউন্ডটা যদি আমি দিতাম তাহলে আওয়াজে কিছু শোনা যেত না সেইভাবে, সেই কারণে। তো এই যে সবই দেখে নিচ্ছিলাম যে কোথায় এক্সট্রা কি দরকার আছে না আছে, বলেও দিলাম ইন্টেরিয়ারকেও যে দেখো আমার এখানে এখানে এই জিনিসটা দরকার, এটা অবশ্যই করে নিও। তো এই সমস্ত জিনিস দেখে গেলাম আজকে যে কোথায় কোথায় কি লাগবে। এখন তো আবারও যেতে হবে, রোজই মানে দুদিন তিন দিন পর পরই আমাদের ছুটতে হবে এখন, এটার জন্য ওটার জন্য সেটার জন্য, এটা থাকবেই লেগে, কিছু করার নেই আর কি। তো যাই হোক, এই সব দেখে নিলাম, বলে ঠলেও দিলাম যে কেমন কি দরকার না দরকার। আর এরপরে যেটা হচ্ছে দেখো এখানে আমি না ভিডিও করছিলাম এইভাবে, কিন্তু এত আওয়াজ আসছিল তো বাধ্য হয়ে আমাকে এটা মিউট করে দিতে হলো, কারণ আওয়াজে তো শুনতে পেতে না। আর মাঝে মাঝে আমার আবার কথাও বলতে হচ্ছে এদিক ওদিকে। তো এই দেখছিলাম আর বুঝিয়ে টুঝিয়েও দিচ্ছিলাম, তার মধ্যে আবার আসলো গরম গরম চা এক কাপ করে। আমি বললাম বাহ বেশ ভালোই হলো। তো চাটা সত্যি বেশ ভালো খেতে লাগছিলো, আর ঠান্ডা ঠান্ডাও ছিল সকালবেলাটা। তো আর সকালে শুধু এক কাপ চা আর একটা টোস্ট বিস্কুট খেয়েই আমরা বেরিয়ে পড়েছিলাম। তো যাই হোক চাটা ভালো লাগছে, বিস্কুটও দিচ্ছিলো, বিস্কুটটা আর নিইনি, শুধু চাটাই খেলাম, ভালোই লাগছিলো। এই সমস্ত দেখে বুঝিয়ে টুঝিয়ে কিছুটা দিয়ে তারপরে আবার ব্যাক করলাম এখন বাড়ির দিকে। আর এখন আজকে আমাকে শিবানীকে আবার নিচে নিতে যেতে হবে শাশুড়ির কাছে, কারণ না আমি শিবানীকে বলেছিলাম তুই শাশুড়ির কাছে গিয়ে থাকিস, আমি ফিরে এসে তোকে নিয়ে তারপর বাড়ি যাব আবার।
কটা এসেছিলি?
আমি এসছি আজকে দেরি হয়ে গেছে।
হ্যাঁ শাশুড়ি মার কাছে।
আমি
ও মা হ্যালো বলুন, বলুন হ্যালো, বলুন না হ্যালো।
হ্যালো বলো, বলো হ্যালো হ্যালো বলো হ্যালো বলো।
আবার চলে এসেছি আমার শাশুড়ি মার কাছে, দেখতে পাচ্ছেন? আপনারে দেখাইতাছে দেখুন। আজকে একটা কাজে গেছিলাম তো আবার এসেছি দেখা করতে। আজকে সকালে গেছে, কালকে আসবে। তো এই এসছিলাম একটা কাজে, আবার চলে যাচ্ছি।
পড়েছে জানো হচ্ছে আর নারকেল পড়েছে গাছ দিয়ে,
হ্যাঁ নারকল পড়ছে, কিছু কইবেন? ও
একটা নারকেল গাছ দিয়ে পড়েছে।
হ্যাঁ,
কাকিমা মেজদাকে খাইয়ে দিয়েছি একটুখানি, আর কাকিমা কেটে।
ও দেখো এইটা হচ্ছে আমার আগের কিচেন, এইটা পুরো আমি তৈরি করিয়েছিলাম গো, এইগুলো সব রং করিয়ে যা অবস্থা এই কিচেনের ছিল, এটাকে পুরো এইগুলো সব আমি তৈরি করিয়েছিলাম।
আর কি করবে লোক, একটা গুছানোর লোক থাকে তো।
হ্যাঁ মা লোকনাথ বাবা ভালো, এসব ভালো আছে।
হুম,
কি সুন্দর করিয়েছিলাম রে এগুলো,
শুধু থাকতে পারলাম না।
ডিজাইন করে। তো এই যে আমি আর শিবানী এখন যাচ্ছি বাড়ি ওকে নিয়ে। ওকে আমি এখানে আমার আগের বাড়িতে রেখে বলেছিলাম তুই এখানে থাক, আমি ফেরার সময় তোকে নিয়ে যাব। এখন আবার আমি যাচ্ছি বাড়ি। তো এসেই শুরু হয়ে গেছি। আর এই যে ম্যাগি বানাবো এখন, ম্যাগি বানাবো ডিম দিয়ে, কারণ আজকে তারা আজকে অনেক লেট হয়ে গেছে, তাই ঝটপট করে এখন ম্যাগি বানাবো। ও বললো এক কাপ চা বানিয়ে দাও, আমি চা বানিয়ে দিলাম।
এদিকে
চলো, হ্যাঁ না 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 এদিকে রাখ, এখানটা এখানটা। এই যে এখন ডিমটা একটুখানি এইভাবে করে নিয়ে এর মধ্যে ম্যাগি দিয়ে এটাকে ঝটপট বানিয়ে নেবো। আজকে আর কিচ্ছু হবে না, সিম্পল।
ভেঙে দেবো,
হ্যাঁ একটু ভেঙে চার টুকরো করে দে ওটাকে। দাদা দাদা একটু হোক আর একটু হোক, তুই ততক্ষণ একটা থালার মধ্যে বার কর, মশলাটাও কেটে নে, মশলাটা কেটে বার করে নে একটা প্লেটের মধ্যে।
হ্যাঁ, আর একটা থেকে হাফ দিবি, কেন দুটো দিলে না অনেক বেশি হয়ে যাবে, তো মামাও বেশি কোনো খাবে না। ডিমটা একটু আমি আগে এইভাবে এ করে নিই, স্ক্রাম্বল করে নিই, তারপর। তো এখানে ম্যাগি বন গই। চলো এটা নিয়ে পার্সেল,
হুম,
এ বেশ বড় সড়ো পার্সেল তো।
ভারীও আছে
ও এ আবার হ্যাঁ তোর দাদা ও খালি এই গাছ গাছ লাগানো হবে।
গাছে। বন্ধ
হ্যাঁ, যখনই
এগুলো চকচক করছে কি?
চকচক করছে কি মিশ্রি কিছু হবে একটা, দেখতে হবে ওর মধ্যে কি দুনিয়ার জিনিস সব আছে।
হুম,
তাই না?
ঠিক আছে, চারটেই
হ্যাঁ বার কর। এই দেখ ঝালে দেবো আর মাথায় দেবো, মাথায় দেবো,
মাথা বেটে মাথায় মাখবে।
মাথায় এই নেই মাথা না তোর মাছের তেল আছে তো, মাছের তেলটা আমি খালি ভাবছি মাছের মাথা, মাছের মাথা। চল। হুম বাবা, আজকে বানাচ্ছি আমার পনির বিরিয়ানি। দেখো এখানে পনির কেটে নিয়েছি, আর এখানে ভাত হয়ে গেছে। আর আজকে হবে ট্যাংরা মাছের ঝাল। তো মাছ ভেজে নিয়েছি, বানাচ্ছে। দেখি তোল তোর গোলাপ ফুল, গোলাপ ফুল না রজনীগন্ধা ফুল বানিয়েছে। এই দেখো লঙ্কা দিয়ে রজনীগন্ধা ফুল বানিয়েছে, কি সুন্দর। ও হেভি হয়েছে রে, দুর্দান্ত লাগছে কিন্তু, লঙ্কার রজনীগন্ধা ক্যাকটাস।
এইটা তো কালকে দাদা স্যালাডে দিতে পারতো, ভালো লাগতো।
হ্যাঁ দাদা স্যালাডে কালকে দিলে ভালো। এই যে সব কাটাকুটি করছে, আর আমি এখানে এই তো জীবন চালিয়েছে আজকে, এই তো জীবন।
কমপ্লিট।
একটু এবার নাচ দেখো, এই তো জীবন গান চালিয়েছে আজকে অ্যালেক্সা গিয়ে টুক করে গিয়ে বলেছে।
এই তো জীবন।
দেখো কি চালিয়েছে।
মদ খাচ্ছি, পার্টি দিচ্ছি,
ওই ছাঁকনিটা কই গো?
ছাঁকনি ওটা অমনি দিয়ে দে, ওগুলো ইয়ে হয়ে যাবে, ছাঁকনি ইয়ে করার দরকার নেই, হাতে করে নিয়ে যা। ওই দেখো গাছ বসাবে, ড্রাগন ফ্রুটের গাছ বসাবে, ওই যে হাতের মধ্যে নিয়েছে।
তাহলে এতে জল ফেলবো না,
এখন ড্রাগন ফ্রুটের গাছ বসাবে এখানে নাকি, দেখা যাক গাছ বেরোয় কি। ফেলে দে, আলাদা তো নেই, এমনি মাটিতে দেখ ফেলে রাখ, হয়ে যাবে।
অন্য একটা আলাদা একদম।
মাটিতে ফেলতে হবে, গাম টবে হবে না,
তুলসী গাছগুলো শুকিয়ে যাবে।
জল দেবো তো এমনি এইখানে মাটিতে ফেল যদি হয়।
কি কি?
ড্রাগন গাছ বসাবে ও আগে।
ও হবে না, হবে না তো।
আচ্ছা ও দিক তো, নাহলে দেখ কোথায় দিবি তুই দেখ।
এই জুস জুস বেনে গেছে,
ওর ওর হাত দিয়ে রাখো।
দারুণ।
আমি পাশে হাত দিয়ে
হ্যাঁ গান ছেড়ে দেবো আগে। বল আমি অ্যালেক্সা চালাতে শিখে গেছি।
তো আজকে রান্না সারতে সারতে আমার প্রায় একটা বেজে গেছিলো। তারপরে স্নান করে পুজো সেরে আমরা সব খেতে বসে পড়লাম। পনির বিরিয়ানিটা খেতে দারুণ হয়েছিল, দুর্দান্ত হয়েছিল। তো আর ওদেরও মাছের আইটেমগুলো ভালো হয়েছিল, যেটা শিবানী হাত দিয়ে বলছে ভালো হয়েছে খেতে। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কালকে আবার দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণে সবাই খুব সুস্থ থেকো, আনন্দ থেকো, ভালো থেকো।